এ কি লেখছিস?
আচ্ছা হুজুর কই? কোনো সাত ধারায় দেখছি না, কোনো লোকজন দেখছি না, একজন বাচ্চা নিয়ে পড়াশোনা করছেন। এই বাকের, কালকে 2 লক্ষ টাকা ডিল হলো না, ওটা আবার অ্যাকাউন্টে ডিপোজিট করে দে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার হুজুর সাহেব?
ভাইয়া আমরা তো ওই ডঙ্কার মোড় ফাজিল মাদ্রাসা থেকে এসেছি। আপনি যদি একটু হেল্প করতেন, মানে আমাদের মাদ্রাসায় আর কি ছাদ ঢালাই হবে, আপনি যদি একটু কিছু টাকা পয়সা দিতেন তাহলে আমাদের খুব উপকার হতো।
আচ্ছা ঠিক আছে, মাদ্রাসার কথা বললেন, বুকটা আসলে একটু ঠান্ডা হয়ে গেল। তে কত টাকা লাগবে আপনি সাত ঢালাই হতে হুজুর?
আপাতত 2 লাখ হলে হবে, 2 লাখ হলে মানে ছাদ ঢালাইটা হয়ে যাবে আর কি। এটা রাখেন।
ডঙ্কার মোড় ফাদিল মাদ্রাসা, বাহ নতুন হয়েছে নাকি হুজুর এটা?
জি এটা নতুন হয়েছে, মানে এই তো কয়েক মাস হলো আর কি। ভাই মানে ভাই বলবো না কি স্যার বলবো আর কি বুঝতে পারছি না। স্যার আপনি যদি আমাদের মাদ্রাসায় একটু আপনার পায়ের ধুলোটা দিতেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই যাবো তোমাদের মাদ্রাসায়, তবে ওদিকে আমার কিছু কাজ আছে তো আমি অবশ্যই যাব। তবে ঠিক আছে, আমি তোমাদেরকে একটা চেক লিখে দিচ্ছি, ওই চেকটা তোমরা ভাঙিয়ে নিও, ঠিক আছে? 2 লক্ষ টাকা চেক দিয়ে দিচ্ছি আমি। হুজুর সাহেব, এই যে 2 লক্ষ টাকার চেকটা রেখে দেন, আপনি এটা ভাঙিয়ে তুলে নেবেন, ঠিক আছে? আর আমি ওদিকে আমার কাজ আছে, গেলে আপনি সাত ধারে আমি দেখে আসবো।
ঠিক আছে, আপনি তাহলে একবার পায়ের ধুলো দিয়েন কিন্তু আমাদের মাদ্রাসায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি অবশ্যই আসবো আপনাদের মাদ্রাসা আমি দেখতে আসবো সাতটা, ঠিক আছে? ওদিকে আমার কাজ আছে, ঠিক আছে? আমার কিছু রাস্তার কন্ট্রাক্টর আছে, ওখানে গেলে আমি আপনাদের সাত ধারে অবশ্যই দেখে আসবো, ঠিক আছে? হুজুর কিছু মনে করবেন না, ওদিকে আমার কাজ আছে, আসি, দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে লটম চলো। এ কি লেখছিস?
হুজুর আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হুজুর কই? কোনো সাত ধারায় দেখছি না, কোনো লোকজন দেখছি না, একজন বাচ্চা নিয়ে পড়াশোনা করছেন। কই হুজুর, কোথায় সাত ঢালাই?
হ্যাঁ কাজ তো চলছে, ছাদ ঢালাই চলছে তো।
কোথায় হুজুর, কোথায় সাত ঢালাই হচ্ছে?
কেন আমার বাড়িতে? আসলে ছাদ তো ছাদই নাকি, যে কোনো একটা ছাদ হলেই তো হলো, মানে একই তো ছাদ। এই জন্য আমি ভাবলাম বাড়িটা আগে করে নিই, তারপরে মাদ্রাসা করবো আর কি। সমস্যা নাই, করবো, দু একের ভিতরে মাদ্রাসারও কাজ শুরু হয়ে যাবে।
দাঁড়া, তোর সাত ঢালাই তোর বাড়িতে আমি শুরু করাচ্ছি, দাঁড়া।
ভাই এখানে জ্ঞানজম কিসের জন্য হয়েছে ভাই? আপনি কে? আপনি কি কি বিষয়টা কি?
আসলে ভাই সে বলেন না, গ্যাঞ্জাম মানে ভাই আমি একজন কন্ট্রাক্টর।
আচ্ছা
এই হুজুর আরে বাচ্চা গিয়েছিল আমাদের এলাকাতে, বললো ফাজিল মাদ্রাসার জন্য ছাদ ঢালাই হবে, কিছু দান খরচ লাগবে।
আচ্ছা আচ্ছা
ভাই আমি 2 লক্ষ টাকা ছাদ ঢালার জন্য টাকা দিয়েছি, এসে দেখছি ভাই এই মাদ্রাসায় কোনো ছাদ ঢালাই হয় নাই, কিচ্ছু হয় নাই, কোনো ছাত্র ছাত্রী নেই, হুজুর একা একা পড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তার মানে আমার এই 2 লক্ষ টাকা কোথায় গেল? তার মানে সে ভুয়ামি করে টাকা তুলে নিয়ে এরা মসজিদ মাদ্রাসার নাম করে এরা তো বাড়ির ছাদ ঢালাই দিচ্ছে। তাই আমি এদেরকে বকা দিচ্ছি। আপনি বলেন কাজটা কি ঠিক করেছে হুজুর?
কখনোই ঠিক না।
টাকা তুলে নিয়ে এসে বাচ্চাদের নাম করে ভিক্ষা করে নিয়ে এসে উনি বাড়ির ছাদ ঢালাই দিচ্ছে। তাই এ ধরনের হুজুরকে বুঝতে পারছেন কি দেওয়া দরকার, হাতে হেরিকেন পদে বাঁশ দিয়ে আমাদের এলাকা থেকে তাড়তে হবে।
হুজুরকে বাটাম পিটা করা হবে, কথা বুঝতে পারছেন?
ঠিক বলেছেন ভাই।
তাহলে নেন আমরা দুজনে শুরু করি।
শুরু করি ভাই, নেন ভাই, নিয়ে আসেন, বাটাম নিয়ে আসেন।
আর যাব না বেগুন তুলিতে।